নমস্কার, All Cooking Flavours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এখানে 250 গ্রাম গোবিন্দভোগ চালের পায়েস করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল, 1 লিটার দুধ, কিছুটা কাজু বাদাম কিচমিচ, আর নিয়েছি 3-4টে ছোট এলাচ আর 3-4টে তেজপাতা। এবার আমি গ্যাসে জল গরমে বসিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটাকে কিন্তু আমি 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি, আপনারাও পারলে 2-3 বার ভালো করে ধুয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটাকে হতে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ নুন বা পরিমাণ মতো নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ আর তেজপাতা। এগুলো দেওয়ার পর একবার ভালো করে নাড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লো অবস্থায় রেখে চালটাকে আমি 70% সেদ্ধ হতে দেব। মাঝখানে মাঝখানে কিন্তু এক দুবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চালটা দেখুন 70% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দুধ। দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো অবস্থায় রেখে দিয়ে আরেকবার ভালো করে পায়েসটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি আগে থেকে টুকরো করে রাখা কাজু বাদামগুলো দিয়ে দেবো। পায়েসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর পায়েসের যে গোবিন্দভোগ চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা যদি আগে থেকে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চালটা সেদ্ধ হবে না, ওই জন্যে পুরোপুরি চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু চিনিটা দিতে হবে। আমি এখানে 500 চিনি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চিনিটা অবশ্যই আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পরে আমি ভালো করে আরেকবার ফুটিয়ে নেব।
পায়েসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন পায়েসটা পুরোপুরি রেডি। এবার আমি উপর থেকে কিশমিশ ছড়িয়ে দেব। পায়েসটা আমার পুরোপুরি রেডি। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আমি আপনাদের কাছে আবার নতুন একটি রেসিপি নিয়ে।